আমাদের পলিমার যে পার্টটুকু আছে এই পার্টটুকু দিয়ে, ঠিক আছে? আসো, তো organic chemistry র ব্যবহারের মধ্যে প্রথমে আমরা শুরু করব পলিমারের যে পার্টটুকু আছে সেই পার্টটুকু দিয়ে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, হ্যাঁ, medical পরীক্ষায় অনেকবার আসছে পলিমারের পার্টটুকু। আসো, পলিমারের ক্ষেত্রে আমরা কি পড়বো? হ্যাঁ, আমরা হচ্ছে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলো এখন দেখবো শুধু, ঠিক আছে? আসো, তো আমরা আজকে ক্লাসটা আশা করা যাচ্ছে খুব ইন্টারেস্টিং হবে। তুমি যদি ঠিকঠাক মতো আমার সাথে কোঅপারেট করতে পারো অনেক কিছু শিখে যাবা, ঠিক আছে, কোনো সন্দেহ নেই। আসো, তো প্রথমে আমরা জানবো হচ্ছে যে পলিমারের মনোমার, মনোমারটা কি, এটা পরীক্ষাতে আসে। হ্যাঁ, যেমন ইথিন, ইথিন থেকে কি হয় বলতো? ইথিন হচ্ছে মনোমার, ওইটার পলিমার হচ্ছে কি বলতো? পলিথিন, তাই না? এটা আমাকে জানতে হবে, কি বলতো? পলিথিন, তাই না? এবং আমরা খুবই চিন্তা করো যে পলিথিনের ইউজ তুমি কোথায় কোথায় করো, কমন সেন্স খাটালে তুমি পারবা। ওষুধ, ওষুধ খাইলে আমরা পানি খাই, মগের মধ্যে আমরা পানি রাখি, বালতির মধ্যে আমরা পানি রাখি, টেবিল ক্লথের উপর পানি পড়ে, তাই না? ডাস্টবিনের মধ্যে পানি থাকে, পানির ট্যাঙ্কে পানি থাকে, বোতলের মধ্যে পানি থাকে। তার মানে ইথিনের ব্যবহার is equal to পানি। আর বৈদ্যুতিক তারের অন্তরক রূপে কি করা হয় বলতো? পলিথিন ইউজ করা হয়। ইথিন, তাহলে মনে থাকবে ইথিনের ব্যবহার is equal to কি বলতো? পানি। ইথিনের ব্যবহার is equal to কি বলতো বাবা? পানি, তাই না? যেমন ওষুধপত্রদের প্যাকেট, মগ, বালতি, টেবিল ক্লথ, ডাস্টবিন যা আছে এভরিথিং পানি। ওকে, এবং মনে রাখবো আমরা এই ইথিন পলিথিন ব্যবহার করার সময় স্বল্প চাপ আর বেশি চাপ দুইটা আছে, মনে থাকবে? একটা হচ্ছে স্বল্প চাপ, একটা হচ্ছে বেশি চাপ, একটা হচ্ছে স্বল্প চাপ, একটা হচ্ছে বেশি চাপ। কয়টা আছে বলতো? দুইটা আছে। মনে রাখবো স্বল্প চাপের জন্য লাগবে সত্তর, স্বল্প চাপের জন্য লাগবে সত্তর, আর বেশি চাপ, অধিক চাপ মানে কি বেশি চাপ, বেশি চাপের জন্য লাগবে বারোশো, মানে এক হাজার থেকে বারোশো এই রেঞ্জে লাগবে। মানে বেশি মানে কি পার হয়ে গেছে না, এই জন্য পারঅক্সাইড লাগবে। তাহলে বেশি মানে পার হয়ে গেছে, এই জন্য কি লাগবে বলতো? পারঅক্সাইড লাগবে। কি লাগবে বাবা? পারঅক্সাইড লাগবে। কি লাগবে? পারঅক্সাইড। তাহলে মনে করো ethene is equal to polythene, ethene থেকে হবে পলিথিন, পলিথিনের ব্যবহার is equal to পানি, ওষুধপত্রের প্যাকেট, মগ, বালতি, টেবিল ক্লথ, ডাস্টবিন, পানির ট্যাঙ্ক, বোতল যা আছে সব পানি, ঠিক আছে? এবং বলছি ইথিন পলিথিন তৈরি করার দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে অল্প চাপ, একটা হচ্ছে বেশি চাপ। যেটা স্বল্প চাপ সেটা সত্তর, আর যেটা বেশি চাপ সেটা বারোশো, এবং পার হয়ে গেছে মানে কি পারঅক্সাইড। তাহলে এগুলো আশা করা যাচ্ছে আমরা পারবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে কমেন্টে লেখো পলিথিন ক্লিয়ার, তাহলে আমরা পরের টুকুতে যাব, ঠিক আছে? আচ্ছা, আসো এখন আমরা পড়বো propene. Propene, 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 propene. আমরা মনে রাখবো পপিন না, আমরা পড়বো পপি। আমরা কি পড়বো? পপি, ঠিক আছে? আমরা পড়বো পপি, আমরা পড়বো পপি না, আমরা পড়বো মোটা পপি। আমরা কি পড়বো? মোটা পপি। কি পড়বো? মোটা পপি, মোটা পপি, বুঝছো? মোটা পপি, মোটা পপি, মোটা পপি। কি পড়বো? মোটা পপি। মোটা মানুষ মানে কি? মোটা মানুষ মানে হচ্ছে একজন দুইজনের সমান বা একজন চারজনের সমান, তাই না? এরকম মনে রাখবো। তার মানে দেখো একজন দুইজনের সমান অথবা একজন চারজনের সমান মানে হচ্ছে একশো বিশ হচ্ছে তোমার ডিগ্রি সেলসিয়াস এবং একশো চল্লিশ হচ্ছে তোমার কি বলতো এটিএম। এবং এবং তোমার কি বলো এটাকে, যখন হচ্ছে তোমার এখন মনে রাখতে হবে যখন পপি হচ্ছে কাপড় চোপড় উঠবে, মোটা পপি না, তাহলে কাপড়গুলো অনেক টাইট হয়ে যাবে, এই যে টাইটানিয়াম ক্লোরাইড। আবার পপি যখন অনেক বেশি কাজ করবে তখন হাফসা হয়ে যাবে, তাহলে হেপটেন দ্রাবক লাগবে। কি লাগবে? হেপটেন দ্রাবক লাগবে। কি লাগবে? হেপটেন দ্রাবক লাগবে। তাহলে বোঝা দিতে পারছি? তাহলে আমরা পপি মানে কি মনে রাখবো? পপি মানে হচ্ছে মোটা পপি। মোটা পপি মানে কয়জন? একজন দুইজনের সমান, একজন চারজনের সমান, তাহলে একশো বিশ একশো চল্লিশ। আবার কথা শোনো খালি, medical ওয়ালার কথা মানেই হচ্ছে ম্যাজিক, পড়া শুনবা পড়া হয়ে যাবে, তোমাকে এক্সট্রা করে বাড়িতে গিয়ে চিল্লাচিল্লি করতে হবে না যে এই এটা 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 বারবার চিল্লাতে হবে না, একবার শুনবা শেষ, ঠিক আছে? তাহলে মোটা পপি একজন দুইজনের সমান, একজন চারজনের সমান, ঠিক আছে? আচ্ছা, তাহলে একশো বিশ একশো চল্লিশ। আর কি বলছি? আর বলছি টাইট কাপড় কাপড় পরে, তাই না? দেখো আমি টাইট কাপড় পরে আছি, তার মানে কি টাইটানিয়াম ক্লোরাইড, এবং হাফ সাইজে মানে এখানে হেপটেন দ্রাবক ইউজ করা হয়। আচ্ছা, বোঝা গেছে কথাগুলো। এবং আমরা মনে রাখবো এই পপি মানে মোটা পপি, কিন্তু আমরা ইচ্ছা করে ওকে মোটা পপি বানাইছি, মানে প্রোপিন থেকে মোটা পপি বানাইছি, বাট মনে রাখবো যদি আমরা ওকে মোটা মোটা বলতেছি, ও সবচেয়ে হালকা পলিমার। তার মানে যদি বলে সবচেয়ে হালকা পলিমার প্লাস্টিকের নাম কি, অ্যান্সার হচ্ছে এই পপি, মনে থাকবে। তবে ওর ব্যবহারগুলো আবার মোটা মোটা, মোটা রজ্জু, মোটা রোপ, কার্পেট অনেক মোটা, সুতা অনেক মোটা। তাহলে আশা করা যাচ্ছে এগুলো কিন্তু আমাদের একদম ক্লিয়ার, ঠিক আছে? তাহলে propene propene clear, propene clear. Comment করে জানাও যে ভাই প্রপিন ক্লিয়ার, ঠিক আছে? পরেরটাতে যাবো আমরা স্টারিন। স্টারিন, আমরা প্রপিন যদি প্রপিন ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমাকে জানাও যে প্রপিন ভাইয়া ক্লিয়ার। আসো স্টারিন, আমার সাথে সাথে মুখস্থ করবা তাহলে তাড়াতাড়ি হবে। স্টারিন, স্টারিনের ক্ষেত্রে আমরা পড়বো স্টার, হ্যাঁ স্টার, আমরা সুপার স্টার বলি না, সুপার স্টার শাহরুখ খান, এরকম স্টার বলি না? তো স্টার, স্টাররা কি করে বলো তো? স্টাররা লুকায় লুকায় বেড়ায়, তাই না? হ্যাঁ, লুকায় লুকায় বেড়ায়, হুম, মাঝে মাঝে তোমার আলোর মধ্যে আসে, তাই না? মাঝে মাঝে লুকায় লুকায় বেড়ায়। দেখো লুকায় লুকায় মানে কি, গাড়ির মধ্যে এখানের মধ্যে লুকায় লুকায় বেড়াচ্ছে, তাই না? তারপর হচ্ছে মাঝে মাঝে একটু আলোতে আসে, আলোতে আসে মানে কি বাইরে গাড়ির মধ্যে বের হয়ে আসে, তাই না? তারপর মাঝে মাঝে গাড়ির থেকে তোমার দিকে ফিরে ফিরে তাকায়, তাই না? ফিরে ফিরে তাকায়, এই যে দেখো ফেরিক অক্সাইড, হুম, কারের মধ্যে থাকে, এই যে কারের মধ্যে ক্রোমিয়াম অক্সাইড, হ্যাঁ মাঝে মাঝে ফিরে ফিরে তাকায়, তার মানে ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে মনে থাকবে। তাহলে স্টার কি কি মনে রাখবো? প্রথম কথা হচ্ছে স্টার লুকায় লুকায় পারে মানে লুইস অ্যাসিড। তারপরে কি কারের মধ্যে থাকে মানে ক্রোমিয়াম অক্সাইড। তারপরে কি মাঝে মাঝে ফিরে ফিরে তাকায়, কারের মানে ক্রোমিয়াম অক্সাইড, ফিরে ফিরে তাকায় মানে কি, ফিরে ফিরে তাকায় মানে ফেরিক হইছে, আর আলোতে আসে মানে অ্যালুমিনিয়াম। পারবো এগুলা? তাহলে star, styrene is equal to star, styrene is equal to star. নোটগুলো আমি ক্লাসে দিয়ে দিব, আমার সাথে সাথে একটু একটু করে নোট করতে থাকো, কাজে দিবে। আর হচ্ছে মানে শুনতে থাকো, এটা ইম্পর্টেন্ট। ওকে, আর কি বলছি, স্টার এর ইয়াগুলা শোনো এখন, ব্যবহারগুলা মনে রাখতে হবে। স্টার তার মানে কি, ওর নিজের একটা ওর নিজের একটা কেবিন আছে, তাই না? মনে রাখবে, যেমন দেখো এটা হচ্ছে আমার একটা রুম, তাই না? এটা হচ্ছে আমার একটা রুম, এটা আমার একটা রুম না, তো এটা ধরো আমার একটা কেবিন, তাই না? এখানে ধরো একটা টিভি আছে, তাই না? টিভি আছে, এরকম অনেকগুলো জিনিস আমরা এখন বলবো। ফার্স্ট হচ্ছে স্টার, স্টারের একটা কেবিন আছে, কেবিনের মধ্যে একটা টিভি আছে, কেবিনের মধ্যে কিছু ফার্নিচার আছে, তাই না? প্যাকেট করা কিছু জিনিসপাতি আছে, খাবার পাত্র আছে, স্টার প্লাস্টিকের কাপের মধ্যে চা খায় ওইটা আছে, কসমেটিকের বোতল আছে, হ্যাঁ ওদের ওর বাচ্চাদের জন্য খেলনা আছে। তাহলে মনে থাকবে না? এই তো হয়ে গেল পড়া। স্টার মানে কি, কসমেটিক্স ইউজ করে, তাহলে কসমেটিকের বোতল আছে, ওর বাচ্চাদের জন্য কি আছে বলতো, খেলনা আছে। তাহলে এগুলো হয়ে গেছে। তাহলে বলো তো স্টারের ব্যবহার করে কি কি আমরা একদম সহজে মনে রাখবো। ফার্স্টে হচ্ছে যে স্টার কি করে বলো তো, স্টারের হচ্ছে একটা কেবিন আছে, তাই না? ওই কেবিনের মধ্যে কি আছে, টিভি আছে, ওইটার মধ্যে ফার্নিচার আছে। তারপর হচ্ছে স্টার হচ্ছে প্লাস্টিকের কাপের মধ্যে খায়, তাহলে প্লাস্টিকের কাপ। তারপর কি বলছে বলো তো, তারপর হচ্ছে তোমার ওর ইয়া কি বলে এটাকে, বাচ্চাদের জন্য খেলনা আছে, কসমেটিক্স ইউজ করে, তাই না? যদি তোমাকে এখন বলে কসমেটিকের পাত্র বা কসমেটিক প্লাস্টিক তৈরি করার জন্য কোন পলিমারটা ইউজ করে, তুমি বলবে আরে কসমেটিক তো স্টার ব্যবহার করে, তাই না? তাহলে স্টারিন হবে। আমি বুঝতে পারছি? তাহলে এগুলো ক্লিয়ার। আচ্ছা, তাহলে এগুলো ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখতে হবে, স্টার যখন হচ্ছে তোমার ইয়া করে, বাইরে আলোতে বের হয় বের হয় বের হয় তখন মানুষ ওকে ছুঁইতে চায়, মানে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, বারো একবারও পাত্তা দেয় না আর কি, একশো, ঠিক আছে। আচ্ছা, তারপরে সেটা মেডিকেলে আসছিল টু মিথাইল প্রোপিনয়েড। এটা এটা মনে অনেকে পড়ে কি এটা সোজা, স্টারিন হলে পলিস্টাইন হবে, প্রোপিন হলে পলিপ্রোপিন হবে, তাহলে টু মিথাইল প্রোপিনয়েড হলে কি হবে, পারপ্লেক্স হবে। এটা তুমি পারবে না, তাহলে মনে রাখতে হবে পারপ্লেক্স। পারপ্লেক্স এটার মনোমারটা কি, মনোমারটা হচ্ছে two methyl propenoate. Star clear হলে কমেন্ট করে জানাও যে স্টার ক্লিয়ার। ভাইয়া অনেক কিছু হয়ে গেল, নোটিফিকেশন পাইনি না, অনেক কিছু হয়নি বাবা। আসো, তাহলে মনে রাখতে হবে স্টার কমেন্ট হলে জানো যে স্টার ক্লিয়ার হইয়া। তারপর টু মিথাইল প্রোপিনয়েড, এটার কি বলতো, এটার পলিমার হচ্ছে কি বলতো, পারপ্লেক্স। এবং মনে রাখতে হবে পারপ্লেক্সের লাস্টে কি আছে, ক, কতে হচ্ছে কাচ। ওই যে বাথটাব দেখছো না, বাথটাবের মধ্যে মানুষ গোসল করে, ওই বাথটাবের মধ্যে বা ওগুলোতে হচ্ছে তোমার ইউজ করে পারপ্লেক্স, এর লাস্টে ক আছে, ক দিয়ে মনে রাখবা কাচ, শেষ। এরপর আসো টেট্রাফ্লোরোইথিন, বা যেটাকে আমরা বলি টেফলন। টেট্রাফ্লোরোইথিন বা যেটার পলিমার কি বলতো, টেফলন। এই দেখো পিটিএফই বলে, এটা আবার কি, পলিটেট্রাফ্লোরোইথিন, ওই একই কথাই, ঠিক আছে। আচ্ছা, এবং মনে রাখতে হবে টেফলন আমরা কোথায় ইউজ করি, এটা একদম সোজা, মনে রাখাটা একদমই সোজা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ওই, এটা হচ্ছে তোমার ওই যে রান্না করে না, আমরা রান্না করি না, রান্নার জন্য যে ফ্রাই প্যান ইউজ করি না, মেয়েরা ভালো চিনবা আরো, ওই ফ্রাই প্যানের যে ওই যে কি বলে এটাকে তোমার, যেটা দিয়ে ধরে থাকে আর কি, এটা ধরো ফ্রাই প্যানটা এটা ধরে থাকে, তাই না, এই হাতলটা, এই হাতলটা হচ্ছে তোমার কি বলতো ওই ওইটা দিয়ে তৈরি হয়, মানে পলিটেফলন দিয়ে তৈরি হয়, তাই না। এই যে কথাগুলো দেখো এখানে লেখা আছে কিন্তু, যে ফ্রাই প্যানের হচ্ছে তোমার নন স্টিকি ফ্রাই রান্নার প্যান, তারপর বৈদ্যুতিক ইনসুলেটর, তাই না। তারপর মনে রাখতে হবে এখন ওই যে ওগুলো যে মেয়েরা ধরে থাকে বা ছেলেরা যারাই ধরো রান্না করে ওরা ধরে থাকে, ওই সময় কি ওটা দিয়ে কি গরম আসে? যদি ওটা গরম হইতো তাহলে তো হাত পুড়ে যেত, তাই না। তার মানে এগুলো সব কি বলতো তোমার হচ্ছে তাপ অপরিবাহী, তাই না। এই কথাগুলো ওখানে বলা আছে, দেখো বলা আছে যে এটা হচ্ছে তোমার শক্ত প্লাস্টিক, তাপ বিদ্যুৎ অপরিবাহী, নন স্টিকি, তাই না। হুম, তাহলে এগুলো রান্নার ফ্রাই প্যান, এগুলো তো বলে দিলাম। আর জাহাজের রজ্জু একটু মনে রাখো, ঠিক আছে, জাহাজের রজ্জু, ভালভ এগুলো হিসেবে ইউজ করা হয়। তাহলে কি কি বললাম বলতো, পলিটেট্রাফ্লোরোইথিনের ক্ষেত্রে কি বললাম, পলি, এবার মনে রাখবো পলিটেট্রাফ্লোরোইথিন হচ্ছে জাহাজের মধ্যে, জাহাজের মধ্যে রান্না, জাহাজের মধ্যে কি, জাহাজের ভালভ, জাহাজের রজ্জু। আর রান্না কি, রান্নার জন্য যে ফ্রাই প্যান লাগে, ওইটার জন্য যে হাতলটা আছে, ওইটা তাপ বিদ্যুৎ অপরিবাহী, এইগুলা এগুলো বললেই হবে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমাদের ইয়াও কিন্তু ক্লিয়ার, পলিটেট্রাফ্লোরোইথিন বা টেফলন কিন্তু ক্লিয়ার, ঠিক আছে। টেফলন একটু ভালো করে খেয়াল করতে হবে, টেফলনের মধ্যে ফ আছে, ফ আছে, তাই না। ফতে মনে রাখবো ফেন্টন বিকারক, কি মনে রাখবো, ফেন্টন। তুমি যেই টেফলন ওয়ার্ডটা মাথায় শুনবা তোমার মাথায় ডিরেক্ট হিট করবে, একদম ইট দিয়ে বাড়ি মারলে যেরকম হিট করে ওরকম সাথে সাথে হিট করবে।
আরে টেফলন, আরে টেফলন, টেফলনের ফ দেখলেই তোমার মনে পড়বে ফেন্টন, আর টেফলনের দন্তান্ন দেখলেই মনে পড়বে আরে নয়শো, শেষ, নতে নয়শো, নতে নয়শো। তাহলে টেফলনের ফ দিয়ে হচ্ছে ফেন্টন বিকারক। ফেন্টন বিকারক তো অনেক সোজা, medical আসছিল, ফেরাস সালফেট পারক্সাইড, সেদিন কোশ্চেন ব্যাংক সলভ করতে যে দেখাইছিলাম না। আর নতে কি বলতো নয়শো। তাহলে এগুলো আশা করা যাচ্ছে ক্লিয়ার। এখন আসো আমরা দেখবো ভিনাইল ক্লোরাইড। আমরা কি দেখবো বলতো? Vinyl chloride. আমরা কি দেখবো বলতো? ভিনাইল ক্লোরাইড। আমরা কি দেখবো বলতো? ভিনাইল ক্লোরাইড, ঠিক আছে। আমরা কি দেখবো বলতো? Vinyl chloride. তাহলে আসো আমরা এখন কথা বলি ভিনাইল ক্লোরাইড নিয়ে, ঠিক আছে। ভিনাইল ক্লোরাইড বা পিভিসি যেটা আছে, পিভিসি যেটা আছে পলিভিনাইল ক্লোরাইড, এটার ব্যাপারটা কি? তাহলে টেফলন is equal to রান্না, জাহাজের মধ্যে রান্না, তাই না? পলিভিনাইল ক্লোরাইড, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু, ঠিক আছে। কথা যত ভালো শুনবা তত ব্রেনে ধরবে, ঠিক আছে। তুমি সারা জীবন চিল্লাচিল্লি করবা লাভ নেই, মনে থাকবে না। একবার শুনবা সারা জীবন মনে থাকবে, ঠিক আছে। ওকে, তো যেটা বলতেছিলাম যে আমাদের কি বলো এটাকে, ওই কি বলতেছিলাম আমি বললাম তো, আচ্ছা এটা হচ্ছে তোমার ইয়া ভিনাইল ক্লোরাইড, তাই না? ভিনাইল ক্লোরাইড, হ্যাঁ। তো ভিনাইল ক্লোরাইডের ক্ষেত্রে তুমি মনে রাখবা, প্রথমে হচ্ছে আমরা একটা ঘরে, আমি ঘরে আছি না, ঘরের উপরে কি আছে? ছাদ, ঠিক আছে। নিচে কি আছে? মেঝে, মেঝে। তাহলে উপরে হচ্ছে ছাদ, নিচে হচ্ছে মেঝে। এই যে এটা হচ্ছে দেয়াল, তাই না? এই যে পিছনেরটা হচ্ছে দেয়াল। তো দেয়ালের মধ্যে ধরো একটা রেইনকোট ঝুলে আছে। কি ঝুলে আছে? রেইনকোট ঝুলে আছে। কি ঝুলে আছে? রেইনকোট ঝুলে আছে, ঠিক আছে। ধরো এখানে একটা শোকেস আছে, শোকেস আছে, ঠিক আছে। শোকেসের উপর একটা গ্রামোফোন রাখা আছে। একটু কল্পনা করো আমার সাথে, উপরে হচ্ছে দেয়াল, নিচে হচ্ছে আমার ফ্লোর, এখানে হচ্ছে আমার কি বলতো উপরে দেয়াল, নিচে হচ্ছে ফ্লোর, এখানে হচ্ছে কি বলতো এই জায়গাটা পিছনে, পিছনে সরি উপরে কি বলতেছে, উপরে হচ্ছে ছাদ, নিচে হচ্ছে ফ্লোর, পিছনে হচ্ছে কি দেয়াল, দেয়ালের মধ্যে একটা কি ঝোলানো আছে, রেইনকোট ঝোলানো আছে। এইদিকে হচ্ছে তোমার একটা কি বলতো একটা শোকেস আছে, শোকেসের উপর একটা গ্রামোফোন রাখা আছে, ডয়ারটার মধ্যে একটা তোমার ইয়া আছে, কি বলে এটাকে, তোমার একটা সিরিঞ্জ আছে। তাহলে শোকেসের উপরে কি রাখা আছে? গ্রামোফোন রাখা আছে। শোকেসের ডয়ারের মধ্যে কি রাখা আছে? কি রাখা আছে? একটা সিরিঞ্জ রাখা আছে। ওইদিকে হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে। তো ওয়াশরুমের মধ্যে কি আছে বুঝতেই পারছো, ওয়াশরুমে যাওয়ার জন্য জুতা লাগবে, তাহলে জুতা আছে, স্যান্ডেল আছে, তাই না? আর কি আছে? হোজ পাইপ আছে, একটা পাইপ দিয়ে পানি আসে না, তাহলে পাইপ আছে। তাহলে এগুলাই হচ্ছে তোমার আলটিমেটলি কি বলতো এই ব্যবহারগুলো, বুঝতে পারছি আমরা? তাহলে যদি বলে পলি ভিনাইল ক্লোরাইড ব্যবহারগুলো বলো তো, তাহলে আমরা বলতে পারবো। তাহলে বলো তো কি কি? ফার্স্টে হচ্ছে দেখো আমি দেখাই দিই, তাহলে উপরে হচ্ছে ছাদ, নিচে হচ্ছে মেঝে, দেয়ালের মধ্যে রেইনকোট আর গ্রামোফোন আছে শোকেসের উপর, শোকেসের ডয়ারের মধ্যে প্লাস্টিকের সিরিঞ্জ, যেটা medical আসছিল। এবার চামড়ার জুতা, ওই যে বললাম না কৃত্রিম চামড়া, বাথরুমে যাওয়ার জন্য জুতা, ওয়াশরুম, আর হচ্ছে হোজ পাইপ, ওটাতে পানি আসে। তাহলে হইছে। তাহলে পিভিসির ব্যবহারগুলো কি আমরা পারবো? আমরা মনে হয় পারবো, তাই না? দেখো কত সহজে কিন্তু আমরা এগুলো মনে রাখতে পারি, তাই না? আমি জাস্ট একটা ঘরের বর্ণনা দিব, পড়া হয়ে যাবে। তাহলে প্রথমে কি বললাম বলো তো, আমার সাথে সাথে বলো, প্রথমে কি বলছি? প্রথমে হচ্ছে উপরে হচ্ছে একটা ছাদ, নিচে হচ্ছে একটা মেঝে, পিছন দিকে কি বলতো একটা দেয়াল, দেয়ালের মধ্যে আছে রেইনকোট, হইছে? আচ্ছা, তারপর কি বলছি, এটা হচ্ছে একটা শোকেস, শোকেসের উপর আছে গ্রামোফোন, গ্রামো শোকেসের ডয়ারের মধ্যে কি আছে?
সিরিজ, আর কি আছে? ওই যে চামড়ার জুতা, চামড়া, কৃত্রিম চামড়া, এবং হচ্ছে তোমার ওই হোস পাইপ হইছে। তাহলে যদি হয়ে থাকে তাহলে আমাকে জানাও যে পিভিসি ক্লিয়ার, ঠিক আছে? পারবো? তাহলে যদি হয়ে থাকে তাহলে আমাকে জানাও পিভিসি ক্লিয়ার, তাহলে আমি পরে যাবো। ও আরেকটা কথা আছে একটু বলে দিই, এখানে হচ্ছে তোমার এই ঘরে, এই যে এটা একটা ঘরের বর্ণনা দিলাম না বাবা, এটা একটা ঘরের বর্ণনা দিলাম। পিভিসি is equal to একটা ঘর, পিভিসি is equal to একটা কি বলো, টেফলন is equal to জাহাজের মধ্যে রান্না, আর পিভিসি is equal to একটা ঘর, তাই না? তো ঘরের মধ্যে না একটা হাজি থাকতো, কি থাকতো? একটা হাজি, এই যে হাজি ক্লোরাইড মানে এইচজি, মনে থাকবে। এবং সে কি করতো আড়াইটার দিকে বা দেড়টার দিকে, দেড়টা মানে কি ওয়ান, দেড় মানে ওয়ান পয়েন্ট ফাইভ, তাই না? মানে একবার দেড়টার দিকে সে নামাজ পড়তে যেত, তাই মনে রাখতে পারো হাজি থাকতো, দেড়টার দিকে নামাজ পড়তে যেত, তাই না? এই কথাগুলো মনে রাখতে পারো। হ্যাঁ, এগুলো একটু পরীক্ষা। এবং কত দেড়টা, এবং সে হচ্ছে তোমার বান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, মানে নামাজ পড়ে আসতে মানে অনেক গরম লাগে না, তো এরকম বান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাফসায় হাফসায় আসতো, এরকম করে মনে রাখতে পারো। যখন সে যখন সিঁড়ি দিয়ে ঘরের মধ্যে উঠতো তখন তার শরীর অনেক বেশি হাফসায় যেত, এরকম কথা কিছু মনে রাখতে পারো। হেপটেন দ্রাবকে রাখা হয়, তাহলে এগুলো হয়ে গেছে। আচ্ছা, এরপর তাহলে যদি হয়ে থাকে তাহলে লিখো পিভিসি ক্লিয়ার, পিভিসি ক্লিয়ার। তাহলে আমরা পরেরটাতে যাবো, আসো। এখন আসো আমরা যাবো অ্যাক্রালোনাইট্রাইল। নামটা পড়লে কিন্তু যেন আকড়া বাকড়া মনে হচ্ছে, মানে কি বলতো, এই যে আমাদের চুলের মতো আঁকড়া বাকড়া আঁকড়া বাকড়া চুল আঁকড়া আঁকড়া বাকড়া হয়েছে না, আঁকড়া বাকড়া লাগতেছে, তার মানে এটা আসলেই অ্যাক্রালোনাইট্রাইল মানে হচ্ছে পলি অ্যাক্রালোনাইট্রাইল বা অরলন, যেটাকে অরলন মানে কি আঁকড়া বাকড়া চুল, রজ্জু মানে কি এই যে ফাইবার গুলা এরকম রজ্জু, বা ফেব্রিক্স মানেও ফাইবার, কৃত্রিম চুল মানেও ফাইবার, অরলন মানেও কৃত্রিম চুল, ওই যে অনেকে এক্সট্রা করে চুল লাগায় না, এগুলো হচ্ছে অরলন, মনে থাকবে। রজ্জু ফাইবার মনে রাখবে। আঁকড়া বাকড়া মানে অ্যাক্রালোনাইট্রাইল মানে অরলন, এবং এগুলা মানে চুল ফাইবার, এগুলা সুতার মতো যেগুলো আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর আসে আমরা পড়বো পলিভিনাইল অ্যাসিটেট, আমরা পড়বো পিভিএ। কি পড়বো? PVA, polyvinyl acetate. আমরা কি পড়বো এখন? আমরা এখন পড়বো পিভিএ। কি পড়বো? পিভিএ। হুম, আচ্ছা, পিভিএ মনে রাখবো কি হবে? আমরা মনে রাখবো, মানে এইভাবে মনে রাখবো, পিভিএ হচ্ছে এ আছে না লাস্টে, মনে রাখবো এটা হচ্ছে একটা এজেন্ট, এটা হচ্ছে কি বলতো একটা এজেন্ট, এটা কি বলতো একটা এজেন্ট। এজেন্ট ওই যে বিভিন্ন বিভিন্ন সংস্থার এজেন্ট থাকে না, লুকায়িত এজেন্ট, চুপচাপ ওরা কাজ করে যায়, এরকম মনে রাখবো এটা হচ্ছে একটা এজেন্ট, এটা কি একটা এজেন্ট, তাই না? এজেন্ট ধরো পুলিশের কাছে ধরা খাইছে, তাহলে এজেন্ট যদি পুলিশের কাছে ধরা খায়, এজেন্ট যদি পুলিশের কাছে ধরা খায় তাহলে এজেন্ট কি করবে? এজেন্টকে কি করবে? কলার দিয়ে ধরবে, তাই না? কলার দিয়ে ধরবে। তাহলে মনে রাখবো ফার্স্টে এজেন্টকে পুলিশ ধরছে কলার দিয়ে, তাহলে ক্লোরিন, কি মনে রাখবো? ক্লোরিন। প্রথম কথা, প্রথম কথা কি? ক্লোরিন। দ্বিতীয় কথা কি মনে রাখবো, ওই এজেন্ট যখন দেখছে, এজেন্টটা একটা কোট পরা এজেন্ট ছিল, তাহলে এজেন্টের পুলিশ কলার ধরছে এবং কিসের কলার ধরছে? কোট, কোটের কলার, কোট পরা ছিল, এবং ওর একটা পকেটের মধ্যে পাইছে কম্পিউটারের একটা ডিস্ক, হ্যাঁ, আর একটা পকেটের মধ্যে পাইছে আঠা, গ্লু আর পেইন্ট, মনে থাকবে? তাহলে আমি আবার বলে দেই যে যেটা এজেন্ট, যেটা এজেন্ট, ঠিক আছে, এজেন্টকে পুলিশ ধরছে, কি দিয়ে ধরছে? কলার দিয়ে ধরছে, এবং কি পরা ছিল? উনি একটা কোট পরা ছিল, কোট। তাহলে যদি বলে কোট তৈরি করার জন্য কোনটা? পিভিএ, তাই না?
এবং ওনার এক পকেটের মধ্যে, প্যান্টের পকেটের মধ্যে কি পাইছে, একটার মধ্যে কম্পিউটারের ডিস্ক পাইছে, আর একটার মধ্যে হচ্ছে আঠা, গ্লু, পেইন্ট, এগুলো সব একই রকম না, ওইগুলো পাইছে। তাহলে এই হচ্ছে আমাদের পিভি এর ব্যবহার, পারবো? তাহলে এই হচ্ছে আমাদের পিভি এর ব্যবহার হইছে, এগুলো হলো ব্যবহার। তাহলে আমাদের পলিমারের যতগুলো ব্যবহার ছিল আমরা কিন্তু ক্লিয়ার করে ফেললাম। দেখো আমার মনে হয় মোস্ট অফ the ব্যবহার তোমাদের এখনই মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে যদি হয়ে থাকে তাহলে জানো যে পিভিএ কমপ্লিট, পিভিএ হয়ে গেছে ক্লিয়ার, তাহলে হয়ে গেছে ক্লিয়ার, লিখো পিভিএ ক্লিয়ার, তাহলে পিভিএ ক্লিয়ার, কমেন্ট করে জানাও যে পিভিএ ক্লিয়ার, ঠিক আছে?